আচ্ছা, দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি রায়নার হিজলনা এসেছিলাম, ঘুরতে আসিনি, সংবাদ করতে এসেছিলাম গোলাম মোস্তাফা মল্লিকের বাড়িতে, যিনি হিজলনার অঞ্চল সভাপতি। তার এই শরীরের যে অবস্থা সেটা আমরা সে সময় দেখিয়েছিলাম। দেখানোর পরে নয়ই জানুয়ারি আমার কাছে একটি ফোন আসে, এই অঞ্চল থেকে ফোন আসে এবং আমাকে ব্লক সভাপতি বলেন যে যা কোট আনকোট হয়েছে সেটাই বলছে এবং তারা জিজ্ঞেস করবো আপনাকে আমি যে গোলাম মোস্তফা মল্লিক কোনো অঞ্চল সভাপতি শুকিয়ে যায়, ফুল তো সবসময় টাটকা থাকে না, তো তাহলে কেন বলছেন, কী জন্য বলছেন, এর ব্যাখ্যা তো আমি দিতে পারবো না।
হুম, না, হ্যাঁ, কেন বলছে, কিসের জন্য বলছে সেটা সে জানে, সে কতটা জানে আমি জানি না, কিন্তু অঞ্চল সভাপতি আমি আছি, আমি হয়েছে, আমাকে দিয়েছে ও নবান্ন।
হুম হুম আপনি এখনও আছেন অঞ্চল সভাপতি?
হ্যাঁ, আমি এখনও আছি অঞ্চল সভাপতি।
আচ্ছা,
নবান্ন থেকে আমার নাম এসেছে, আমাকে বলেছে উনি অঞ্চল সভাপতি, সে অঞ্চল সভাপতি আমি এখন আছি।
আপনার জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, তিনি জানেন?
হ্যাঁ, উনি জানেন।
জানেন।
হ্যাঁ,
তাহলে কিসের পরিপ্রেক্ষিতে বলছেন যে আপনি নন? আমার আমার এই স্পেসিফিক প্রশ্ন যে আপনার ব্লক সভাপতি বলছে আপনি অঞ্চল সভাপতি নন, কিন্তু আপনি বলছেন যে জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি জানেন বলছে, তাহলে গলদটা কোন জায়গায়, গন্ডগোলটা কোন জায়গাতে?
হুম, ব্যক্তিগত মিথ্যা কথা বলছে উনি, এবং ব্যক্তিহিংসার জন্য উনি বলতে চাইছে যে অঞ্চল সভাপতি গোলাম মোস্তফা মল্লিক নেই, কিন্তু আমি আছি।
হুম হুম হুম
এবং এর আগে উনি অনেক চেষ্টা করেছিলেন আমাদের নামটা কাটিয়ে দেওয়ার জন্য, এবং এই ব্লকে পাঁচ থেকে ছজনের নাম কাটাবার লাইন করেছিল, সেটা কিন্তু হয়নি, কাটানো হয়নি।
হুম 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 হুম
আর উনি যে ব্লক প্রেসিডেন্ট আছে সেটাই বা কে জানে,
আচ্ছা,
উনি যে ব্লক প্রেসিডেন্ট আছে সেটাই বা কে জানে,
হুম, সেটা উত্তর আপনি দিতে পারেন, আমি তো দিতে পারবো না।
হ্যাঁ, সেটাই বা কে জানে।
আচ্ছা, কিন্তু আপনার বিরুদ্ধে যে অভিযোগটা উঠছে, আর্থিক অভিযোগ, মার্কেট করার নামে আপনি নাকি আর্থিক অভিযোগ আছে, আপনার মেয়েকে নাকি আপনি প্রদান করতে চেয়েছিলেন।
না, মেয়েকে আমি প্রদান করার জন্য ওনাকে বলেছিলাম, উনি করেন না, আমার কোনো রাগও নেই, করেন না করেন না।
হুম হুম কোনো সেট নির্মাণের ক্ষেত্রে আপনার মার্কেটে কোনো,
মার্কেট যেটা করেছি, মার্কেট তো আমার নিজের ব্যক্তিগত, আমার জমি অ্যাসেট বিক্রি করে আমি মার্কেট করেছি, ও তো পার্টির কোনো ব্যাপার না।
হ্যাঁ,
এখানে
কোনো আর্থিক অভিযোগ আপনার বিরুদ্ধে ওরা অভিযোগ করছে যে আপনি, আচ্ছা
অভিযোগ ব্যক্তিহিংসা, ব্যক্তিহিংসার জন্য অভিযোগ করছে।
আচ্ছা
আমি তো আমার নিজের সম্পত্তি, আমার পঁচিশ বিঘে সম্পত্তি আছে, পঁচিশ বিঘে সম্পত্তি আমি তো কিছু বিক্রি করে আমি মার্কেট তৈরি করেছি। আমার এখনও তো রোডে গায়ে জায়গা আছে।
আচ্ছা, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী, আর সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা বারবার করে বলেন যে একতা, সমন্বয় সাধন করা এবং পুরনো মানুষদেরকে সঙ্গে নিয়ে চলা।
হুম হুম হ্যাঁ,
আপনি আমাকে স্পেসিফিক বলুন তো যে আপনাদের এখানে এই গণ্ডগোলটা কিসের জন্য? আপনি মানে মূলত আপনাদের এখানকার বিধায়িকা, এখানকার ব্লক সভাপতি, আপনি অঞ্চল সভাপতি, এই সমন্বয়টা অভাব কোথায়, কারণটা কি, মূল কারণটা কি, মানে আপনার সঙ্গে মূল সমস্যাটা কোথায় অ্যাকচুয়ালি?
আমার সঙ্গে সমস্যা, আমার এই পায়ের ব্যাপারটাকে নিয়ে যার দিকে নিয়ে চলছে, তারা আমাকে মেরে এই পা দুটোকে ভেঙে দিয়েছিল।
হুম হুম
এখন পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে, এখন ওনার ইঙ্গিতেই কাজটা হয়েছে, এবং সেই ব্যক্তিহিংসার জন্য আমাদেরকে, আমরা পঞ্চায়েত ভোট এবং লোকসভা ভোট আমরা সবই করেছি, তার জন্য আমাদেরকে ব্যাকফুট এখন ফেলে দিয়েছেন উনি।
হুম গোলাম মোস্তফা মল্লিক সাহেব, আমি আপনার বক্তব্য শোনার পরে ব্লক সভাপতি এবং নেতৃত্ব যারা আছে তাদের সঙ্গে কথা বলবো কিন্তু আমরা, যে আপনি ঠিক বলছেন না ভুল বলছেন আমরা বলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, তার সঙ্গে নিশ্চয়ই কথা বলবেন। হ্যাঁ, আমার যেটা সঠিক সেটা আমি তুলে ধরেছি আপনার কাছে নয়নদা।
আপনি কি পরিস্থিতির শিকার?
হ্যাঁ,
আপনার নেত্রীর নাম কি?
আমার নেত্রীর নাম শম্পা ধারা,
আপনার মুখ্যমন্ত্রীর নাম কি?
মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এই প্রশ্ন আগের জন্য করেছিলাম।
হ্যাঁ,
আপনার সাধারণ সম্পাদকের নাম কি?
সাধারণ সম্পাদক আপনার অভিষেক বন্দ্যোপাধ্যায়,
আপনার এমএলএ, আপনার এখানকার জেলা সভাপতির নাম কি?
জেলা সভাপতির নাম হচ্ছে রবি চ্যাটার্জি।
তিনি জানেন?
হুম, উনি জানেন।
জানেন।
হ্যাঁ
আপনার এই বিষয়টা কি রাজ্য পর্যন্ত সংবাদ আছে?
হ্যাঁ, আমি পাঠিয়েছি।
পাঠিয়েছেন।
হ্যাঁ, পঞ্চায়েত ভোটের আগে যে সমস্ত আইপ্যাকের যে সমস্ত মহিলারা যেনারা এসেছিলেন আমাকে অনেকবার ফোন করেছেন।
হুম হুম
আমাকে রবি চ্যাটার্জি বাবু আমাকে অনেকবার ফোন করেছেন, ওনার টাউন হলে মিটিং, কাটোয়ায় মিটিং আমাকে এমন আমন্ত্রণ করেছে, অ্যাপয়েন্টমেন্ট করেছেন।
হুম হুম
হ্যাঁ, আমি সেখানে যেতে পারিনি, পায়ের জন্য আমি যেতে পারিনি।
বেশ,
আমি ফোনে ওনার মানে পিএকে বলে দিচ্ছি যে দেখুন আমার এই আমার ছবি পর্যন্ত পাঠিয়ে দিয়েছি ওনার পিএকে, আমি ছবি পর্যন্ত আমার পায়ের ছবি বললো ঠিক আছে ঠিক আছে আপনার কাছ হবে না।
হুম
অনেকবার ফোন করেছে রবিবাবু, ওনার পিএ আমাকে ফোন করেছে।
বেশ। গোলাম মোস্তফা মল্লিক, তিনি, আপনি তাহলে এখন অঞ্চল সভাপতি, কিন্তু আপনার এখানে নেতৃত্ব বলছে আপনি অঞ্চল সভাপতি নন।
হ্যাঁ, আমি এখন অঞ্চল সভাপতি।
এর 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 খোলা থাকে করবে।
এটা যদি সে কেউ কেউ গা চুরি করে মিথ্যা কথা বলে তাহলে কিছু বলার নাই।
হুম
তাহলে রবি চ্যাটার্জি থেকে আরম্ভ করে আরও যারা নামান্য যারা আছে তাদের কাছ থেকে বিষয়টা জানতে হবে, এবং অঞ্চলের লোক সবাই জানে, অঞ্চলের যে সমস্ত কর্মী নেতা যারা আছে তারা সবাই জানে লালু মল্লিক অঞ্চল সভাপতি আছে, সবাই জানে।
হুম বেশ। ডাকনাম লালু মল্লিক, ভালো নাম হচ্ছে গোলাম মোস্তফা মল্লিক। সাতই জানুয়ারি দু হাজার পঁচিশে এসেছিলাম সম্ভবত আপনার কাছে। নয় জানুয়ারি দু হাজার পঁচিশে আমার কাছে ফোন আসে এখান থেকে, ব্লক সভাপতি ফোন করেন অন্য ফোন থেকে, যে পাল্টা বাইট শুনতে হবে। ঠিক আমি আজও অনুরোধ করছি এখানকার যিনি নেতৃত্বে আছেন, ব্লক সভাপতি, এখানকার এমএলএ, এখানকার যারা আছেন, আজকে গোলাম মোস্তফা মল্লিকের বক্তব্য শোনার পর যদি আপনাদের কারো মনে হয় প্রাণবন্তভাবে কোনো বক্তব্য সাংবাদিক নয়ন রায়কে দেবেন, The Quiry তে দরজা এবং উইন্ডো পরিষ্কার খোলা আছে। আমি ভাববেন না যে কারো হয়ে তাবেদারি করতে এসছে এখানে। আমি মনে করছি আপনার দলের ভেতরে অন্তর্কলহ আছে কিনা সেটা আপনারা বলতে পারবেন, আমি বলতে পারবো না। যা ঘটনা যেটা দেখলাম সেটা আগের দিন যা দেখিয়েছি একইভাবে দেখানোর চেষ্টা করলাম। তাই এই মাঘ মাসের দুপুরে যদি আপনাদের মনে হয় ডাকবেন, চলে যাব। জেলা সভাপতি অ্যাকাউন্টেবিলিটি আছে, তিনি জানেন বলছেন, আর এখানকার ব্লক সভাপতি বা এখানে নেতৃত্ব বলছেন যে তিনি অঞ্চল সভাপতি নন। এটা আমার দায়িত্ব নয় এই পরিষ্কার করার। তাই আবার আমন্ত্রণ করলাম, নিমন্ত্রণ করলাম, যদি লালু মল্লিক অর্থাৎ গোলাম মোস্তফা মল্লিকের পাল্টা যদি কোনো বক্তব্য থাকে আপনাদের আমাদের প্ল্যাটফর্মে বলবেন, আমরা আপনাদের কথা বলবো, কে সত্যি কথা বলছে, কে মিথ্যা কথা বলছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, হিজলনা, রায়না।